সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখাবো আপনাদের একটা প্রক্রিয়া যে আম কিভাবে নামানো হয় একটা গাছ থেকে। দেখেন, আমরা দেখতে পাচ্ছি আমের গাছে একজন উঠে আসে উঠে আছে এবং নিচেও লোক আছে। এই যে ক্যারেটগুলো দেখতে পাচ্ছেন, এই ক্যারেটগুলো উপরে উঠে চলে যাবে এবং উপরে অলরেডি উঠে গেছে একটা বাঁশ এবং লোগা একে বলে। ওটাকে কি বলে? হ্যাঁ, লোগা। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা গাছ এই যে আম নামানোর একজনের সঙ্গে কথা বলবো। দেখেন তাদের কি বলে। আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ আতিকুর, বাসা সোনাবাতি।
আচ্ছা, বাসা? আচ্ছা বলেন, তো এইভাবে আম নামিয়ে এই যে কষ্ট করে, সেটা কি আপনাদের ইয়ে হয়?
হুম। কি হবে, আমের দা- বাজার নাই, আম আম নেওয়ার লোক নাই, টাকা হচ্ছে সব টাকা শেষ।
আচ্ছা, তাহলে আপনারা কি আমের বাগান কিনেন নাকি?
হ্যাঁ, আমের বাগান আমরা কিনি,
কিনে ওটা ওটা আবার দেখাশোনা করেন করে?
দেখে শুনে করে ওই নামায় টামায় বিক্রি করি।
হ্যাঁ,
বিক্রি বিক্রি করে দেখা যায় কোনো বছর লাভ হয়, এবছর তো প্রচুর টাকা লস,
এবছর অনেক টাকা লস, তাই না?
অনেক টাকা লস।
আবার অনেক সময় লাভও হয়।
অনেক সময় হয়, কোন বছর হবে কোন বছর যাবে এটা বলা যায় না।
আচ্ছা, কো সেই ওটার নামতিছে। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ধরো যাই খাবি তাই বলবি, যাই খাবি তাই বলবি।
শুনতো ভিউয়ার্স, এইভাবে আমগুলো নামানো হয় প্রতিটা গাছ থেকে। বড় বাগান বা বড় গাছে আরও লোকজন কাজ করে।
আর আমি উঠি ফাঁসি দিচ্ছি।
হ্যাঁ, আপনি উঠবেন? সম্মানিত ভিউয়ার্স, তাহলে আজকে আমের গাছ থেকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।